আসসালামু আলাইকুম। গতকাল রাত রামপুর উত্তর বাজার আগুন লেগেছে, রাত পৌনে দুইটা সম্ভবত, অর্থাৎ বুধবারের রাত। ভয়াবহ আগুনে সবকিছু পুড়ে গেছে। এটি একটি স্বর্ণকারের দোকান। দেখেন, স্বর্ণকারের দোকানে পুড়ে গেছে অধিকাংশই, পুরোটাই পুরোটাই পুড়ে গেছে, শুধু ধ্বংসস্তূপ পড়ে আছে। এবং পরবর্তীতে এখানে তিনটা দোকান, এটা হলো কসমেটিক্স, পাশেরটা মুদি দোকান, এর পাশেরটা ফল দোকান ছিল। এগুলো একদম পুড়ে ছাই। আরো দোকান দুইটা আছে, ওইটা দোকানদার এখনো আসে নাই, দোকান খোলে নাই। এগুলো ফ্রিজ বা দোকানের আসবাবপত্র পুড়ে গেছে। এটা হলো সর্বশেষ পশ্চিম পাশে দুইটা দোকান বন্ধ।